আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা গত 17 তারিখের ইজতেমার মাঠে করুণভাবে আহত হওয়া আমার আপন ভাগ্নির বাড়িতে আছি। আপনারা হয়তো আগে দেখেছেন তার এক্স-রে এবং ফটো। এখন তার একটু ভিডিও সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছিলাম শর্ট করে। তো আমরা তার একটু অভিমত শুনতে চাই, সে কি ভয়ঙ্কর অবস্থার ভিতর দিয়ে পার করে এসেছে, তার অভিজ্ঞতাগুলো আমরা একটু শুনতে চাই তার মুখে। আজকে আমাদের থানা মার্কাজ থেকে লোক আসছিল, আলিম ওলামা বৃন্দ, তারা দেখে গেছেন মুরব্বীগণ। তো আমরা একটু তার কথা শুনতে চাই। তো বাগনা, তুমি একটু সুন্দর করে একটু বলো কি হয়েছিল সেদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর
আমার বাড়ি ভৈরব থানাধীন গজারি ইউনিয়নের মানিকদি গ্রামের। তো আমি মুফতি আনোয়ার হোসেন চিশতি শাহ হুজুরের মাদ্রাসায় পড়ি, বেলাবো থানাধীন ওইটা, নরসিংদী জেলা। তো আমরা বেলাবরের সাথীরা হুজুরদের কাছে আসেন, আসার পরে আমরা ওইখান থেকে রওনা দিয়ে আমরা 17 তারিখ দিন, 17 তারিখ রাত্রে আমরা চলে যাই মার্কাজে। মার্কাজে যাওয়ার পর রাত্রে ঘুমিয়েছিলাম। 3টার সময় আমাদের সাথীরা আমাদেরকে জায়গা দিচ্ছে যে সাদপন্থীরা আসতেছে। তো আমরা ওইখানে ছিলাম। ছিলার পরে তারা, আমরা ঘুম থেকে উঠে দেখি প্রায় অনেক মানুষ হবে, এটা সংখ্যায় আমি আসলে আন্দাজ করতে পারতেছি না। সেই খুব ধারণা করা যায় যে 15,000-এর উপরে মানুষ হবে। তারা কিরকম ছিল আমি বিষয়টা বললে বুঝবেন কেন 15,000 বলছি। 6 নম্বর গেট থেকে নিয়ে তারা যেই দিক দিয়ে প্রথম অ্যাটাক করছে টিনের বেড়া ভেঙে, এখান থেকে নিয়ে ওই পর্যন্ত মানুষ তারা ভরপুর ছিল, রাস্তা একেবারে ব্লক করে রাখছে। তো তারা অতর্কিত আক্রমণ চালানোর পর আমার অবস্থাটা হয়েছে এরকম, আমি যখন দেখি যে তারা প্রথম আমাকে যখন একটা বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পর আমি বুঝতে পারি যে মানে তারা এই এতাতেই ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর আমি দৌড় দিছি আমার জীবন রক্ষা করার জন্য। গেট খুলে দিছি, পরে আমি দৌড় দিছি, দেখা দৌড় দিছি, পরে আমার একটা বাড়ি দিছি, আমি বলতেছি আমি ছাত্র ছাত্র। এই কথাটা বলার পরেও মানে আমার কথাটা শুই না তারা বলতেছে, এই হ্যাঁ জোয়ের পন্থী বললো আমারে ভাই দুই হাতে ধইরা এমন বাড়ি, এখানে ছয় সাতটা বাড়ি। এরপরে মনে করেন আমার তো ফিরাইছি, এখানে বাড়ি আছে এভাবে সরাসরি বাড়ি, আরেকটা বাড়ি আমার মাথার মধ্যে দিতেছে। আমি এভাবে ফিরানোর পরে এই যে দেখেন আর হ্যাঁ।
আচ্ছা, আমরা এই যে কথা শুনতেছি, দেখেন ও কি অবস্থায় কথা বলতেছে। সে কিন্তু এই দাঁত নড়ায় কথা বলতে পারতেছে না, দাঁত কিন্তু আটকানো সম্পূর্ণ, শুধু জিহ্বা দিয়ে কথা বলতেছে, জিহ্বা নাড়ায়। দেখি তোমার দাঁতগুলো।
এই যে দেখেন, আর দুই চোয়াল একসাথে লাগাই দিছে।
ধানু
আর এই যে এখানে একটা দাগ আছে দেখেন, বাড়ি দিয়া তারা থেতলায় ফেলছিল। আমি যদি না ফিরাইতাম তাহলে আজকে আমার অবস্থা কবরস্থান অথ।
এবং থুতোটা এদিক দিয়ে সম্পূর্ণ চোয়ালটা ফেটে গেছে। আপনারা এক্স রের মধ্যে দেখছেন, এক্স রে ফটোগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর হাতের মধ্যেও অত্যন্ত ব্যথা পাইছে। হাতটা দেখি,
আমার এই হাতটার মধ্যে একেবারে এই যে কালো দাগ হয়ে আছে, এই যে এখানে দেখেন, অনেক দিন হয়েছে তো ওষুধ টষুধ খাইতেছি।
এই দেখতে পেতেছেন গা হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেছে। তো আমরা আগে এগুলো মানে সম্পূর্ণ কালো হয়েছিল একদম, এখন একটু টান ধরছে আর কি।
এরপরে এই জায়গার মধ্যে আমার আঘাতটা বেশি হয়েছে, এই জায়গার মধ্যে দাগ হয় নাই, তবে মানে একদম এখানে 6-7টা বাড়ি, এরপরে আবার এখানে তো আছেই।
ওষুধ টষুধ এই জায়গা সবগুলো ফিরাইছে, ফিরাইতে গিয়া অনেক অনেক ইয়ে হয়েছে।
দেখেন এই জায়গাটা একেবারে ফুটে গেছে, এখান দিয়ে রক্ত বের হয়েছে।
কি একটা অবস্থা
আর এই অবস্থা তো মানে এখন অবস্থা একদম করুণ। এই জায়গাটা দিয়ে আমি হাঁটতে খুব কষ্ট হয়।
এখানে, মানে একবারে খুব।
এরপরে যখন আমি আঘাতপ্রাপ্ত হই, আমার স্মৃতি অর্ধেক লোপ পাই। আমি দৌড়ে যখন খাবার রুমের কাছে যাই, ওইখানে গিয়ে দেখি আমাদের এক সাথী, আমার খুব ভয় লাগছিল, আমি পরিচয় দিই নাই।
আর আর ওই পায়ের মধ্যে না বাড়ি দিছে,
জি, পর এখানে ওই যে এখানে এখানে
পায়ের পাতার মধ্যে তো হাঁটার অবস্থা ছিল না। এই যে কেটে গেছে, এটা রয়েছে আর কি। এই দিক দিয়ে মানে সব এইগুলা হ্যাঁ কালো হয়েছিল, আমরা যেদিন প্রথম দেখছিলাম। এই পায়ের মধ্যেও দুনো পায়ের মধ্যে অত্যন্ত ব্যথা পাইছে। তারা ধরে ধরে মানে লাশের মতো করে নিয়ে আসছে, অজ্ঞান হয়ে গেছিল প্রায়, পরে আরেকজন নিয়ে আসছে না। আর সাথীরা সাথে সাথীরাও কোনো খোঁজখবর নেই, মানুষের ভিড়ে কে কোথায় গেছে কোনো স্টেশন ছিল না।
জি, আমার পরে হাসপাতালে নেওয়ার পর আমার মুখ দিয়ে থুতু ফেলাই দেখি রক্ত বের হইতাছে। এরকম না হইলেও আমার এই যে রক্ত পরীক্ষা করলাম, মানুষের স্বাভাবিকভাবে যতটুকু রক্ত থাকা দরকারের থেকে আর আমার 2 পয়েন্ট রক্ত শরীরের মধ্যে কম আছে। তো এই
2 প্যান্ট শরীরে রক্ত কম ছিল এবং অনেক অনেক সে বললো যে 3 পলিথিন হবে, 3 পলিথিন হবে, এরকম রক্ত সে ফেলছে, থুতু ফেলতে ফেলতে কথা বললে রক্ত বের হয়, কথা বললে রক্ত বের হয়। এখন প্রথম তো আর বুঝে নাই যে চোয়াল যে ফেটে গেছে এটা তো জানে নাই, কারণ সরকারি হাসপাতালে ওই দাঁতের পরীক্ষাটা চোয়ালের এক্স রেটা করা হয় নাই। চোয়ালের এক্স রেটা আমরা ওই দুপুরের দিকে করি, করতে দেরি হয়ে যায়, বিকেলের দিকে করি আর কি চোয়ালের এক্স রেটা। তারপর আমরা জানতে পারি যে চোয়ালের সমস্যা হয়েছে বেশি, এবং এটা বেশি টেনশনে ফেলে আমাদের, নতবা ওইগুলো হয়তো স্বাভাবিক সেরে যেত, কিন্তু হাড্ডি ফেটে গেছে চোয়ালের, ওইটাই সবচেয়ে বেশি সমস্যা ছিল এবং ওইটার কারণে অনেক অনেক রক্তপাত হয়েছে।
এরপরে আমি হাসপাতালে ভর্তি হই প্রথম নরসিংদী। এখানে আমার চোয়ালের চিকিৎসা না করে ডাক্তার পরামর্শ দিচ্ছে ঢাকা গিয়ে করার জন্য। এখানে আমি ঢাকা
এখানে আসছো কিভাবে, নরসিংদী কিভাবে আসছো,
নরসিংদী আসছি, আমি অজ্ঞান হয়ে গেছি।
কে নিয়ে আসছে তোমার এইটা বলো।
পরে ওইখান থেকে আমার এক সাথী আমার ধইরা নিয়ে আসছে। আমি আর ভয় লাগছে আমি তার কাছে পরিচয় বলতে, কারণ আমার ধইরা আমার বলতেছি আমি ছাত্র, আমার ধৈর্য জুবাইরপন্থী জুবাইরপন্থী বইলা পিটানো আরম্ভ করছে।
আমার ভিতরে ভয় ঢুকে গেছিল, এই জন্য আমি কারো কাছে পরিচয় দিই নাই, মৃত্যুর ভয় ঢুকে।
মৃত্যুর ভয় কেন? তুমি কি কিছু দেখছো ওইখানে? কি পরিস্থিতি দেখলা? তোমার সামনে কোনো আঘাত দেখছো?
ওইখানে এরকম পরিস্থিতি ছিল যে মানুষ হিংস্র হায়নার উপরেও এরকমভাবে যখন একটা হিংস্র হায়না আরেকটা মানুষের উপরে অ্যাটাক করে, এরপরেও মানুষ মানে যখন আরেকটা মানুষে যখন তার কাছে শক্তি থাকে হিংস্র হায়নারে অ্যাটাক করার জন্য, প্রতিহত করার জন্য, এরকমও থাকে না। যে একটা পরিস্থিতি তাদের মধ্যে ছিল, হিংস্র হায়নাও এর থেকে ভালোভাবে তার শিকার করে শিকারীকে। তো দাটা তো সবগুলো ছিল, আপনারা অন্য অন্য ইয়ার মধ্যে ভিডিওর মধ্যে দেখছেন। তো এরকম বাড়ছে
মানে দা ছিল, রামদা ছিল, লাঠি ছিল, বিভিন্ন ধরনের দেশীয়।
সব ছিল। বিশেষ করে তারা ছোট ছোট ছুরি নিয়ে আসছে, ছোট ছুরি। যেমন শয়তান মুয়াজ বিন নূর বলছে যে আমরা ছোট ছুরি নিয়ে আসছি। ভাই ওয়াল্লাহি আমি আল্লাহর কসম কেটে বলতে পারি, তারা যে আমাদেরকে অ্যাটাক করছে, আমরা শুধু আমাদের সাথে যারা ছিল সামনে সরাসরি যারা পড়ে গেছে এক দুজন হয়তো বা তারার লাঠি দিয়ে আঘাত পাইলে আঘাত পাইতে পারে, কিন্তু আমাদের দ্বারা খুব কম এক দুজন হয়তো বা তারার সাথে আঘাতপ্রাপ্ত হইতে পারে। এরকম কোনো তারা দৃষ্টান্ত দেখাইতে পারবে না। দেখেন ভাই, আরেকটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা আওয়ামী লীগের পেজগুলোর মধ্যে ঢুকলে দেখবেন যে তারা এতাতের পক্ষে নিয়ে তারা পোস্ট করছে। এটা এক। আরেকটা হচ্ছে আমাদের এবং সাদপন্থীরা আমাদের পক্ষে আমাদেরকে বলে যে আমরা আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছি, এই বলে তারা আমাদের কালারিং করতেছে। এটা একটা ভাই ভুল তথ্য, আপনারা আওয়ামী লীগের পেজ ঘাটলে দেখতে পারবেন। তো তখন আমি যখন গেটের কাছে ছিলাম, 6 নম্বর গেটের কাছে, তখন আমাদের এক মুরব্বী, আমি ভাবছি যে তাদের গ্রুপের হইতে পারে, আর এখানে যারা আছে সবাই আমাদের লোক, এটা আমার ধারণাটা ভুল ছিল। এই মুরব্বী এসএস এর লাঠি দিয়ে সে ভর করে আটতেছে। এই মুহূর্তে এতাতিরা তারা এরকম ভাবে তারা আঘাত করতেছে, সে শুধু ওই এসএস এর লাঠি দিয়ে ফিরাইতেছে, হাঁটতে পারে না, লাঠি দিয়ে হাঁটে। পরে ওই ব্যক্তিটার আমি ভাবছি ওই দল আমি একটা বাড়ি দিতে চাইছিলাম, বাড়িটা আমার লাগে নাই। পরে দেখি ভাই, আমি যখন দেখছি তারা বাড়িতে আছে, আমার বাড়ি দেওয়া শুরু করছে। পরে ভাবলাম যে সে মানে আমাদের এই লোক, ওলামাপন্থী। তো ভাই তার অবস্থাটা এরকম ছিল, এখান দিয়ে মাথা দিয়ে ফাটায় রক্ত বের হয়েছে, হ্যাঁ হাত ভেঙে ফেলছে, মানে হাত এক হাত দিয়ে এমনি লড়তেছে, হ্যাঁ হাত পা, পায়ের অবস্থা তো একদম করুণ, পিঠের মধ্যে বাড়ি। আল্লাহ ভাই, আল্লাহ ওই মুরব্বীকে হায়াত দারাজ করুক, জানি না কোন হালতে আছে, নাকি তারা মেরে ফেলছে, আল্লাহ পাক ভালো জানেন।
তোমার সামনে কি একজন মারা গেছে?
জি, আমি যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি একজনকে বাইরে তারা মাইরে ফেলতেছে।
লাঠি দিয়া নাকি অন্য কোনো অস্ত্র দিয়া?
আমি তো দৌড়ের মধ্যে ছিলাম, আমি অস্ত্র আমার নজরে পড়ে নাই। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, হ্যাঁ, কয়েকজনের অস্ত্র, তারা এরকম অস্ত্র নিয়ে আসছে, ছোট ছোট অস্ত্র, যেমন আমরা টিপ ছুরি বলি, ওই ছুরিগুলা, হ্যাঁ, তারা মানে আমার ইয়ে পড়ছে আর কি, টিপ ছুরি, জি জি, ওইগুলো তো সাধারণত নজরে পড়ে না, কারণ ওইগুলোর ফুস মানে খুরের মতো, একদিক দিয়ে দিলে কেটে গেলে ওইটা ছিঁড়ে নিয়ে এত সহজে মারা যায় মানুষ খুব দ্রুত, সন্ত্রাসী।
টিপছুরি, টিপছুরি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না।
আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে আওয়ামী লীগ তাদের সাথে ছিলই, তাদের সাথে ছিল, এমনকি আমার এলাকার পাতি নেতাও কিছু আছে, ওইগুলোরও আমি দেখছি তাদের পক্ষপাতিত্ব হয়ে পোস্ট করতে। এমন আরও বিভিন্ন এলাকার মধ্যে আমি দেখছি তারা বলতেছে যে বর্তমানে সাদপন্থীদের পক্ষপাতিত্ব নিচ্ছে আওয়ামী লীগের হেরা।
আচ্ছা, ওইখানে কি তুমি হামলাকারীদের মধ্যে কোনো কি দেখছো, কোনো ছাত্রলীগ টাত্রলীগ আছে এরকম দেখছো?
আমাকে যে কয়জন আক্রমণ করছে এদের একজনের দাড়ি নাই, তারা ক্লিন শেভ করা, খোঁচা খোঁচা দাড়ি, মুছ বড় বড়, মাথার মধ্যে টুপি আর একটা কিনা পাঞ্জাবি। ওগুলা আমরা যে ছাত্রলীগের সমাবেশের মধ্যে দেখছিলাম, যেমন টুপি পরা যেমন পাঞ্জাবি পরা এরকম।
শাহবাগী, শাহবাগী টাইপের।
হুম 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 হুম।
আচ্ছা, তোমরা যখন আক্রান্ত হও তখন কি অবস্থা ছিল, কিভাবে আক্রমণের সূত্রপাতটা ঘটে একটু বলো তো?
ওইখানে তো আমরা শুরুতে ঢুকি বেলা পুলিশ ছিল, ওই সময় বাজে একেবারে সমান 3টা 20 থেকে 30।
কয়টা বাজে? তুমি কই ছিলা, কি দায়িত্বে ছিলা?
আমরা ছিলাম গেটের কাছে ছিলাম, গেট পাহারারত অবস্থায়।
6 নম্বর গেটের পাহারাদার।
জি জি জি। তো ওইখানে প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ একটা ইয়া ছিল, শুরুতে ছিল তারা ওইখানে টুল বক্সের মধ্যে প্রশাসন, তিন ধরনের প্রশাসন ছিল, বর্ডার গার্ড, প্রশাসন একেবারে গেটের কাছে ছিল।
তারপরে তত্ত্ব গেট থেকে কয় হাত দূরে ছিল তারা? গেটের কাছে ছিল।
এটা শুরুর দিকে যখন আক্রমণটার সূত্রপাত হয় ওই সময় আমরা গিয়ে দেখি 3টার সময় আমরা গিয়ে দেখি পুলিশ নাই।
কয়টা বাজে?
পরে আমাদের সাথীরা, অনেক সাথীরা ফোন দিছে আর্মির হটলাইনের মধ্যে, ওইটাও বন্ধ, পুলিশের এখানে ফোন দিয়ে বন্ধ।
আর্মি নাম্বারও বন্ধ, পুলিশও বন্ধ,
জি, এমনকি তিন ধরনের বর্ডার গার্ডও ছিল। ওই যখন অ্যাটাক শুরু হয় তখন কেহ ছিল না ওইখানে, কোনো প্রশাসনের কোনো লোক ছিল না।
তারা কেউ ছিল না।
এর আগে প্রশাসনের লোক ছিল।
আচ্ছা আচ্ছা, তো তারা যে আসলো এই আক্রমণ করার জন্য, আয়সা প্রথমে কি বলছে তোমরা সাথে? তুমি তো গেটে ছিলা, তোমার সাথে কোনো কথাবার্তা হয়েছে?
জি না, আমাদের সাথে কোনো কথাবার্তা হয় নাই, তারা সরাসরি অ্যাটাক করে বসছে।
বাদানুবাদ? প্রথমেই হামলা, কথাবার্তা নেই কোনো,
তাদের তাদের অ্যাকশনই ছিল মানে অ্যাটাক করবে।
এরকম প্ল্যান করা ছিল মনে হয় নাকি?
তারা সব কিছু নিয়ে আসছে, দেশীয় অস্ত্র সহ লাঠি সোটা নিয়ে একেবারে প্রস্তুত হয়ে আসছে।
গেটটি বুসকা ছিল না, টিসনাপত্র?
না না না, তাদের তাদের সাথে কোনো গাঁটটি এরকম কোনো কিছু ছিল না, বরং আমাদের 70 জন সাথীকে জিম্মি কইরা তারা আমাদের যত মাল সামান ছিল সবগুলো গনিমত হিসেবে তারা নিয়ে নিছে। আমাদেরকে কাফের বইলা বইলা তারা এটা করছে, এরকমও হয়েছে।
কি বলছে তোমারও কি জুবাইর বন্দি জুবাইর বন্দি বলছে?
হ্যাঁ, জুবাইরপন্থী বলছে, মানে তারা এটা বিশ্বাসই করে যে আমরা হচ্ছি মানে জুবাইরপন্থী, বাতিলপন্থী, আমরা এই মানে সব থেকে নিকৃষ্ট মানুষ, তাদেরকে হত্যা করতে পারলে সব আছে, এরকম মনে করে তারা মন মানসিকতা নিয়ে তারা এটা করছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা শুনলেন কি ভয়ঙ্কর অবস্থার ভিতর দিয়ে আমার বাগনা সময়টা অতিবাহিত হয়েছে। ওই সময় আরও অনেক কিছু আছে, কিন্তু ওইগুলো বলার সময় নাই, ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে। তো এখন তোমার কি অবস্থা?
এখন আমি হাসপাতালে ভর্তি আছি, এই যে দেখছেন আপনারা।
কোন হাসপাতালে?
হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর 14 ডেন্টাল কলেজ হাসপাতালে আছি। ওইখানে আমার চিকিৎসা চলতেছে।
আচ্ছা, ওইখানে কয়দিন চিকিৎসা নিছো?
আমার চিকিৎসা এই পর্যন্ত তো সপ্তাহখানেক চলতেছে। হ্যাঁ, আর সামনে
5 দিনের মতো ওই দিন ওইখানে ছিল নাকি শুনলাম।
জি, এরকম 5 দিনের মতো ছিলাম। প্রথম তো নরসিংদী ভর্তি ছিলাম, এরপরে আবার আবার 1 মাস পর্যন্ত আমার এই চিকিৎসা চলবে।
এখন আবার যেতে হবে, এখন সুন্দর চিকিৎসা করতে হবে না?
1 মাসে যদি আমার চিকিৎসা ভালো না হয় আরও করতে হবে। আপনার দেশবাসীর কাছে দোয়া চাই।
এখন তুমি খাওয়া দাওয়া কিভাবে করতেছো? এই যে তোমার দাঁতের মধ্যে আটকাই দিছি, তুমি তো একবারে
জি, আমি খাওয়া দাওয়া শুধু পানি এবং দুধ এগুলো, মানে একেবারে পানি একদম তরল জাতীয় যে খাবার আছে ওইগুলো খেয়ে বেঁচে আছি। দোয়া করবেন সকলে।
কিভাবে খাইতেছো তুমি, কোন দিক দেখাও?
আমি এখান দিয়ে ঢেলে টান দিলে ভিতরে যাইতেছি, মানে মানে এরকমভাবে খাই, জি যতটুকু যাই।
দাঁত ওই দাঁতের ফাঁক দিয়ে যতটুকু যায়। হ্যাঁ, তো দর্শক আপনারা বুঝতেছেন, দেখতেছেন, কোনো তরল খাবারও সে খাইতে পারতেছে না, যেমন পায়েস টেস ফিরনি, হ্যাঁ এগুলো খেতে পারতেছে না। শুধু মানে দুধ বা জুস, হ্যাঁ এগুলো মানে খেতে পারতেছে। তো কি অবস্থা বুঝেন, একটা জোয়ান ছেলে যদি এগুলো কি মানে কয়দিন থাকা যায় এভাবে? অথচ এই তার হাতে, দুই হাতে দুই পায়ে ব্যথা। এখন তো একটু একটু নড়াচড়া করতে পারতেছে। আগে আমি যখন গেলাম তখন কিন্তু হাতে মোবাইলটা সে ধরতে পারতেছে না, হ্যাঁ ডান হাত বাম হাতে ধরতে পারতেছে না, ডান হাতে হালকা হালকা ধরতে পারতেছিল এবং পা ফেলতে পারতেছিল না, টলমল মানে পরে যায় যায় এরকম ধরে ধরে নিয়ে গেছি আনছি, এরকম একটা অবস্থার মধ্যে ছিল আর কি, অজ্ঞান লাশের মতো, জিন্দা লাশের মতো একটা ছিল। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিছুটা হাত পা কিছুটা সুস্থের দিকে, কিন্তু ওই চোয়ালের হাড়ের কারণে এখন মানে খুবই রিস্কের মধ্যে আছে, কি হয় না হয় বলা যায় না। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই একটু খাসভাবে নামাজ পড়ে দোয়া করবেন তার জন্য, আমার বাগনার জন্য, আল্লাহ পাক যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে, সুহি সালামতে থাকতে পারে এবং দ্রুত শিফা আজেলা আল্লাহ তাআলা নসিব করেন, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই কাইমুনি বাক্যে আপনাদেরকে দেখার জন্য। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।